দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমরা সেই গত বছর এসেছিলাম ফোরকান ভাইয়ের বাগানে। তো আপনাদের অনেকেই হয়তো মনে আছে যে আমরা গত বছর ঠিক যখন ফল হারভেস্ট করবে তার কিছুদিন আগে আসছিলাম। আর এই বছর হচ্ছে এই বছরের আপডেট এবং কি পরিচর্যা করলো এবং কেমন ফলন হলো সেই সম্পর্কে আপনাদের সামনে একটা প্রতিবেদন তুলে ধরবো এবং যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য হতে পারে একটা মোটিভেশনাল ভিডিও। আজকে এই বাগানের সকল ইনফরমেশন এবং আপনারা পরিচর্যা সম্পর্কিত যত তথ্য আছে সব জানতে পারবেন। তো চলেন আমাদের সাথে আজকে এই ভিডিওটি দেখতে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা সর্বপ্রথম আপনার পরিচয় জানতে চাইবো।
আমি মোহাম্মদ ফোরকান মোল্লা, আমার পিতা মোহাম্মদ আলী আকবর মোল্লা, সাং বেতমোর, বেতাগী, বরগুনা।
আচ্ছা, এবছর আপনার বাগানে কত প্রকার ফল আছে?
আমার বাগানে এবছর এই বাগানে দুই প্রকারের ফল আছে। একটা হলো দার্জিলিং কমলা, সরি তিন প্রকার। একটা হলো দার্জিলিং কমলা, একটা হলো বাড়ি মালটা ওয়ান, আর একটা হলো এই ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা। আচ্ছা, প্রথমে আমি জানতে চাইবো যে বাড়ি অন, বাড়ি এক যেটা, ওই মালটাটার ফলন কি রকম এবছর?
তিনটা জাত আছে। ইনশাল্লাহ এই যে ফলন দেখতেছেন, আমার ফলন এবছর ভালো, গত বছর সে ইনশাল্লাহ অনেক ভালো। আর গত বছর আমি গাছ কাটিং করছিলাম না, এবছর গাছ কাটিং করে দিছি, ইনশাল্লাহ আমার ফলন ভালো হয়েছে। তবে যে পরিমাণ ফলন আসছিল, কিছু ফলন ঝরে গেছে অতিরিক্ত খরার কারণে।
ফলন কারণে
যদি খরাটা না হইতো তাহলে মাশাল্লাহ শুক্রিয়া। তারপর এখন আলহামদুলিল্লাহ আমি গত বছরের ডাবল ফলন পেয়েছি ইনশাল্লাহ।
তো আস্তে আস্তে করে আর কি ফলনগুলো বেশি আসে।
জি জি।
আর আপনার ওই যে ভিয়েতনাম মালটা, ওইটার মানে কয়টা গাছ আছে?
ওর ও গাছ আছে আমার সীমিত, কিন্তু গত বছর লাগাইছি তো এবছর ভালো ফলন আসছে গত।
আচ্ছা, গত বছর লাগাইছেন, এবছরই ফলন।
জি।
আচ্ছা, তো আপনার বাড়ি এক মালটা, এই গাছগুলো কয়টা বাগানে?
আমার এই বাগানে গাছ আছে একশো তিনটা।
একশো তিনটা। একশো তিনটাই কি ফল আসছে?
একশো তিনটা, হ্যাঁ একশো তিনটাই ফল আসছে। তবে এর ভিতরে ই আছে, ওই আট আট পিস আট পিস আছে হইলো যে পাঁচ পিস আছে হইলো দার্জিলিং কমলা, আর বাকিটা সব হইলো এই বাড়ি মালটা ওয়ান।
আপনার ওই বাড়ি এক মালটা, বাড়ি মালটা।
হ্যাঁ
ও, আমি জানতে চাইবো গত বছর তো মনে করেন ফল হারভেস্ট মানে বিক্রি করার আগে আসছিলাম, তো এই বছর তো ফল ছোট থাকতে আসছি, যে আমরা আমরা কিন্তু দর্শকদের দেখাতে পারতেছি না, কারণ মনে করেন যে ফল ছোট থাকার কারণে, যে আমরা ফল ছোট থাকার কারণে কিন্তু অত মানে ভালোভাবে আসতেছে না, ক্লিয়ার আসতেছে না পাতার কারণে।
জি জি, ক্লিয়ার আসতেছে না,
এবং এই ফলটা যখন একটু বড় হবে তখন কিন্তু দেখতে আরো ভালো লাগবে, আরো বেশি মনে হবে, এখন কিন্তু কম মনে হইতেছে।
সুন্দর লাগবে।
তো যাই হোক, আপনার গত বছর কত টাকা এবং কত মন আর কি কিরকম মালটা বিক্রি করলেন এই বিষয়ে একটু জানতে চাই
আমি আমি গত বছর একুশ মণ বিক্রি করছিলাম, একুশ মণ। এবছর আল্লাহ হয়তো বা আল্লাহ যদি রহমত করে, মালিক দয়া করলে হয়তো পঞ্চাশ মনের উপর হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমরা ওই মন আপনার কয় টাকা বিক্রি করলেন?
আমি গত বছর মন বিক্রি করছি বত্রিশশো টাকা মন, হ্যাঁ, তাতে কেজি পড়ছে আশি টাকা।
বত্রিশশো টাকা মন, আশি টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ, কিন্তু আমাদের এই ফলনটা তো আসলে আমরা তো বাংলাদেশের মানুষ তো বুঝি না, কিন্তু আমাদের এই ফলটা হলো ফরমালিন ছাড়া, এটা অতিরিক্ত মিষ্টি এবং এটা খুব সুস্বাদু ফল। কিন্তু আমাদের দেশের মানুষ ওই যে একটা বাহিরের মালটা আছে হলুদ বর্ণের যে মালটাটা, ওইটার দাম বেশি, কিন্তু তারপর আমার এলাকার মানুষ ওইটা কিনে।
হলুদ মালটা,
কিন্তু আর আমাদের এটা হলো তরতাজা ফল, এটা কোনো ফরমালিন নাই, কিছু না, কোনো বাজে কোনো মেডিসিন নাই, এবং পাকানোর জন্য এটা কোনো আমরা ঔষধ ব্যবহার করি না, এটা প্রাকৃতিক দান।
তরতাজা ফল,
কিন্তু এই ফলটা ভালো, কিন্তু এই ফলটার যে মূল্য হওয়ার কথা সেই মূল্যটা আমরা পাচ্ছি না। ওই জন্য আমরা যারা ফল চাষি আছি তারা অনেক পিছনে আছি।
পিছিয়ে পিছিয়ে আছে।
হ্যাঁ,
মানে অনেক উদ্যোক্তা আছে যারা এই যে দাম কমের জন্য কিন্তু আগাইতেছে না সামনে।
এই জন্য হ্যাঁ অনেক অনেক বাগানই এই গাছ কেটে ফেলছে, আমি ইউটিউবে দেখছি গাছ কাটতে ফেলাইছে মনের কষ্টে, যে আমরা এত কষ্ট করে ফলন ফলাই।
হ্যাঁ, কষ্টে, কারণ এবছর মনে করেন যে মালটার আশি টাকা পর্যন্ত বিক্রি করছে, আর ওই যে বাইরের দেশে থেকে যে মালটাটা আসে একটু হলুদ বর্ণ ধারণ করে, ওই দুশো আশি টাকা পর্যন্ত কেনে।
হ্যাঁ, ওটা দুইশো আশি টাকা কেনে আমাদের দেশে।
কিন্তু বাংলাদেশের মানুষ এইটা বোঝে না যে ওইটার থেকে এইটা পুষ্টিকর, এইটা খেতে সুস্বাদু, খেতে ভালো, মিষ্টতা বেশি, ফরমালিন মুক্ত, মানে এই সতেজ জিনিসটা বোঝে না মানুষ।
হ্যাঁ, সুস্বাদু এবং ফরমালিন মুক্ত। হ্যাঁ,
যে বাড়ি এক এবং ভিয়েতনাম মালটা, এই দুটোর ভিতরে আপনি কোনটা চয়েস করবেন?
আমি ভিয়েতনাম মালটাটা গত বছর লাগাইছি, আমি বেশি না ছয় পিস কলম লাগাইছি, ওটা আপনার আমি দেখাবো, সে ফলন আসছে ইনশাল্লাহ। তবে আমার মনে হয় এইটাই যেহেতু ফলন বেশি আসে
বেশি আসে,
বেশি আসে আমি মনে করি এটাও লাগাইলাম ওইটাও লাগাইলাম সেম। মনে করেন আমি এটার যদি একশো পিস কলম লাগাই, ওইটার একশো পিস লাগাইলাম, আমার একটা বাগানে যদি দুইশো পিস গাছ থাকে, আমি দুইটা পার্ট করলাম, দুইটা পার্টিসিপেট করলাম, দুইটা ভাগ করলাম, তখন আমি দেখতে পারবো যে আমার কোনটায় ফলন বেশি আসে। কারণ এইটা যদি আমার কম আসে, ওই বছর দেখা যায় ওইটা আমার বেশি আসছে।
বেশি আসে।
আবার ওইটা যদি কম আসে দেখা যাবে এইটা আমার বেশি আসে, তো গড়ে আমি লাভবান।
আচ্ছা, আরেকটা বিষয়, ভিয়েতনাম মালটা আমরা যদিও দর্শকদের দেখাবো, কিন্তু ভিয়েতনাম মালটা এবং বাড়ি একের একটা মালটা, একটা মালটা ফল এবং ভিয়েতনাম মালটা, দুইটা ফলের ভিতরে ওজনের মানে ওয়েট ব্যবধান কেমন?
ওয়েট ওয়েট আপনার ভিয়েতনাম মালটা যেটা আছে ওইটা ওয়েট বেশি।
ওয়েট বেশি হবে, ফলনও যদি বেশি হয়, ওয়েট বেশি হলে তাহলে ওটাই অনেক একটা মন চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এইটাই যদি মনে করেন ফল হয়েছে দুইশো পিস, আমরা এভারেজ যারা মানে মালটা চাষে আছি আমরা এভারেজ দুইশো পিসে একটা মন হিসাব করি। এটা আমাদের মনের হিসাব যে আমার একটা গাছে দুইশো পিস দুইশো পিস ফল আসলে আমি এক মন মালটা এখান থেকে আশা করতে পারি।
মনের হিসাব, একটা আনুমানিক হিসাব,
কিন্তু ভিয়েতনাম মালটা দুইশো পিস লাগবে না, আমার বিশ্বাস ওখানে একশো ষাট সত্তর পিস হইলেই এক মন হয়ে যাবে।
এক মন হয়ে যাবে, ওয়েট বেশি,
তো এইটার চেয়ে ওইটা ওয়েট বেশি, ওটা ফলন কম হইলেও আসে যায় আসে যায়।
ফলন কম হলেও ওজনে এসে যায়। আচ্ছা, তো চলেন আপনার বাগানটা একটু ঘুরে ঘুরে দেখি এবং আপনাদের দেখান।
জি ওকে, দেখেন, ওকে আসেন।
চলেন।
এই দেখেন, এটা হলো ভিয়েতনাম, এটা আমি গত বছর লাগাইছি, এর ছয় পিস কলম লাগাইছি। এবছর এটা মনে করেন দশ বারো পিস ফলন এসে গেছে।
দশ বারো গত বছর মানে এক বছরই ফলন আসছে কয়টা?
এক বছর হয় না এখন পর্যন্ত, এক বছর বয়স এখনো হয় নাই।
আচ্ছা, এক বছর হয় নাই,
মনে করেন আমি গত বছর যে লাগাইছি গত সিজনে, এখন পর্যন্ত এক বছর হয় নাই, এর মধ্যে আমার ফলন আসছে গেছে।
এক বছর হয় নাই ফল আসছে।
এই যে ফলন আসছে, এর ভিতরে আবার কিন্তু এই মুকুল আসছে, এই দেখেন এই এই মুকুল আসছে।
হুম, আবার মুকুল আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটা কোলস্বরে দর্শকদের দেখাবো।
আর হ্যাঁ, এবং আমার যে হ্যাঁ এই যে মুকুল আসছে, এই দেখেন, এই এই আমার অন্যান্য গাছে আসে, সেটা হয়তো আপনার ক্যামেরায় ক্লিয়ার আসবে।
হ্যাঁ অবশ্যই
তাই মনে করেন এই চাইলে আমি লাভবান।
লাভবান, মানে কয়টা আসছে ফল সেটা বিষয় না, এক বছরে কিন্তু ফল আসছে, এটি হচ্ছে বিষয়।
এই যে না এক এক বছর আপনার এক বছর লাগে নাই, এক বছর লাগে নাই, তার মধ্যে ফলন আসছে ইনশাল্লাহ, তারপর আবার এই মুকুল আসছে।
এক বছর লাগে নাই, আবার ফুল আসছে। মানে ভিয়েতনাম এই যে মালটাটা, এটা হচ্ছে বছরে দুইবার আসে, দুইবার আসে।
হ্যাঁ দুইবার। জি, এখন আমি যা বুঝলাম, আমি তো নূতন, আমি তো এটা কখনো লাগাই নাই, কিন্তু এখন আমি যা দেখলাম তাইলে এটা বারো মাসই ফল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তাতে দুইবার আসে, বারো মাসই ফল থাকবে,
মনে করেন এই ফলটা যেন আমি ওই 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 ফলের আগে কিন্তু আমার এই ফল কাটতে হবে, আবার এই ফল কাটার সাথে সাথে আবার কিছুদিনের মধ্যে এই ফল আবার এসে যাবে।
কাটতে হবে। হ্যাঁ, এইগুলো এসে যাবে।
জি
তার মানে এর খাদ্য চাহিদাও বেশি এবং ফলও দিবে বেশি।
বেশি, এবং এই ফলনও, জি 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 ফলনও বেশি।
তাহলে তো ওই বাড়ি একের থেকে এইটা আমরা ভালো বলতেই পারি।
হ্যাঁ, এখন আমি আমি তো নূতন, যেহেতু আমি এখন যা দেখলাম এর থেকে আমার অভিজ্ঞতা আসলো যে আসলে আমার ওইটাই ফলন দেয় বছরে একবার, আর এইটাই দেয় আমার দুইবার, তাহলে ওইটার চেয়ে আমি এইটা লাভবান।
অবশ্যই একবার, আর এটা দেয় দুইবার। হ্যাঁ, ওইটার থেকে এটা লাভবান বেশি। এটা যদি কমও আসে তাও কিন্তু দুই বছর আমরা মানে ওইটা বছরের সেপ্টেম্বর মাসের দিকে ফল আমরা হারভেস্ট করি বাড়ি এক ওইটাই মনে করেন যে বছরের যে ওই ওই শেষ সময়, ওই সময় আমাদের কাছে কিছু টাকা আসে।
জি, মেকআপ হয়ে যায়। জি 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 জি
আর এইটা আমাদের যদি থাকে, মানে মিলিয়ে যদি বাগানটা থাকে, তাহলে ওই সময় কিছু আসবে, এই সময় কিছু আসবে, বাগান দিয়ে মোটামুটি চলাফেরা সম্ভব।
হ্যাঁ জি জি এই যে ফলন আসছে মাশাল্লাহ, শুক্রিয়া। কিন্তু এ কিন্তু দুইবার দেবে না, এ একবার।
দুইবার দেবে না, একবার।
তাইলে এখন আমি এখন আমার জি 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 ভিয়েতনাম ব্যবধান হইলো এইটুক।
এর জন্য ওই বাড়ি এক আর ভিয়েতনাম মালটার ভিতর ব্যবধান এই বড় বড় ব্যবধান এটা একটা।
জি, এটা যদি ফলন বেশিও আসে আর ওইটা যদি কমও আসে, ওটা দুইবার আসে তাহলে ওটা মেকআপ হয় এবং ওয়েট বেশি।
কম আসে তাও লাভ আছে। হ্যাঁ,
আসেন একটু সামনে আসেন। এই দ্বিতীয়,
দ্বিতীয় গাছ এটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
এই দ্বিতীয় গাছ ভিয়েতনাম মালটা, এই দেখেন এটা আট দশ পিস আসছে ইনশাল্লাহ, বেশি আসছে সম্ভবত।
হ্যাঁ, বেশি আসছে, বেশি আসছে, এক বছরই গাছে
এই যে কত সুন্দর, এক বছর পুরো হয় নাই।
পুরো হয় নাই।
এই দেখছেন এই যে ফলের সাইজ কত সুন্দর।
হ্যাঁ, এখন কিন্তু বাড়ি একের একটা মালটার সাইজ যদি আমরা হিসাব করি, তার থেকে কিন্তু ভিয়েতনাম মালটার সাইজ অনেক বড় এখনই।
হ্যাঁ, প্রায় প্রায় ডাবল, প্রায় ডাবল আসে।
হ্যাঁ, প্রায় ডাবল। আমরা এই যে এই পাশে একটা বাড়ি একের মালটার সাইজ দেখাই এবং এই পাশে একটা আমরা হচ্ছে ভিয়েতনাম মালটার সাইজ দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে, হ্যাঁ এই সাইজ এক।
মাশাআল্লাহ, এখানে কিন্তু খুব সুন্দর মানে সাইজের ব্যবধানটা বোঝা যায়।
আর একটু সামনে চলেন।
হ্যাঁ,
এই তিন নাম্বার গাছ, এটা তিন নাম্বার ভিয়েতনাম।
এটা তিন নাম্বার ভিয়েতনাম মালটা।
কিন্তু এই যে দেখেন এখানেও আট দশ পিস আসছে। এই যে মুকুলের ব্যাপারটা বলছিলাম, এই যে দেখেন এই মুকুল এসে গেছে।
হ্যাঁ, এই যে খুব সুন্দর আসছে কিন্তু।
হ্যাঁ খুব সুন্দর আসছে। কিন্তু এটা আমি এটা আমি খেয়ালই করি নাই, আজকে এই আপনি আসছেন।
এই যে এই যে এখানেও আসছে কিন্তু, এই যে এখানে আসছে, তারপর ওই সাইডেও আসছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে আসছে, এই আবার এই আসছে, এই আসছে, এই
হ্যাঁ হ্যাঁ, মানে মনে হচ্ছে ফুল দেখেছে আগের বছর, মানে এই সিজনের থেকে পরের সিজনে বেশি হবে মনে হয়, এরকম।
বেশি হবে। কারণ এইখানে মনে করেন এই এই এক এক থোকা আসছে কটা, সাতটা বাটটা।
হ্যাঁ, একশো সাতটা বারটা।
হ্যাঁ, কিন্তু এর যে এখন যে পরিস্থিতি দেখতেছি এ আরো ভালো।
হ্যাঁ, এ থেকে আরো ভালো, আরো ভালো আলহামদুলিল্লাহ।
এই যাক আলহামদুলিল্লাহ। এই
মানে আপনার ওই যে ভিয়েতনাম মালটা এবছর যে কয়টা লাগাইছেন সবগুলোই তো ফল আসছে, মানে ছয়টা গাছ লাগাইছে, ছয়টা গাছেই এক বছরে ফলন পাইছে।
হ্যাঁ সবগুলো ফল আসছে, এক বছর ফলন আসছে।
এটাই তো মনে করেন সফলতার একটা বড় অংশ।
জি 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 দেখেন এই যে ভিয়েতনাম মালটা, গাছটা কিন্তু হ্যাঁ অনেক ছোট, কিন্তু এখানেও পাঁচটা ফল আছে, পাঁচটা ফল আসছে।
হ্যাঁ, গাছের সাইজ কিন্তু অনেক ছোট, অনেক ছোট, ফলও কিন্তু মাশাআল্লাহ পাঁচটা ফল আছে। হ্যাঁ, খুব মানে এই যে ফল, এই যে এই যে ফল, সাইজ ছোট থাকতে খুব ভালো।
এই আবার কিন্তু এই যে এই যে কিন্তু হ্যাঁ এই যে ফল, আবার কিন্তু ওই ইনশাল্লাহ এই যে নূতন নূতন পাতা দেখতেছেন, এখান থেকে কিন্তু আবার ফুল হবে।
আবার যে নতুন নতুন পাতা আসছে, এতে ফুলও আসবে, ফুল আসবে।
হ্যাঁ। এই যে আমার দার্জিলিং কমলা, এই গাছটা এই গাছটা গত বছর পশ্চিম ফলন দিছে। আমি এই গাছটার থেকে ছয় হাজার চারশো টাকা বিক্রি করছি,
গত বছর দার্জিলিং এর কমলা বিক্রি করছেন ছয় হাজার পাঁচশো টাকা একটা গাছ থেকে,
কমলা বিক্রি করছি ছয় হাজার চারশো এই একটা গাছ থেকে। গত বছর আমার এই একটা গাছেই ফলন আসছে, ইনশাল্লাহ এবছর সেই কায়দায় ফলন আসছে।
মানে ওই গত বছর থেকে আরো মনে হয় ভালো।
দেখেন আরো ভালো।
গত বছর তো আমি দেখে গিয়েছিলাম একবার,
হ্যাঁ এটা খুব সুন্দর ফলন আসছে। তবে এবছর নিচে একটু কম হয়েছে, উপরে বেশি হয়েছে।
উপরে বেশি।
গত বছর উপরে একটু কম হয়েছিল, নিচে বেশি হয়েছিল। এই যে দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। এর চেয়ে এর চেয়ে আর আমি সুখী আছি।
আচ্ছা, ওই এইটা গত বছর কয় টাকা কেজি বিক্রি করছেন?
আমি এটা আমি এটা দুইশো টাকা কেজি বিক্রি করি, দুইশো টাকা।
দুশো টাকা কেজি বিক্রি করছেন,
হ্যাঁ আমার বাড়ির থেকে দুইশো টাকা কেজি মানে সাধারণ মানুষ নিয়ে গেছে।
নিয়ে গেছে। তাইলে তো মনে করেন যে ওই যে আপনার একটা বাড়ি এক জাতের মালটা, মালটার থেকে তো এর পরিচর্যার খরচ বেশি না, জায়গা
হুম না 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 একই খরচ, জমি মনে করেন ও যখন বড় হইবে ও তখন জায়গা দখল করবে, ও বড় হয়েছে ও জায়গা দখল করছে।
ও তো জায়গা দখল করবে, এ তো বড়, মানে সেম বলা যায়
কারণ আমি তো একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব নিচে আমি এগারো ফিট, কোনোটা বারো ফিট প্রত্যেকটা।
এগারো ফিট প্রত্যেকটাই, প্রত্যেক মালটা কমলা হোক
হ্যাঁ, মালটা হোক কমলা হোক, তার কারণে তো এক, একদিনের না, এ তো হয়তো একটা গাছ আট দশ বছর, পনেরো বছর, বিশ বছর বাঁচবে।
ব্যাপার না। হ্যাঁ না, আমি বলতে চাইছি যে আপনার ওইটা যদি আশি টাকা কেজি বিক্রি করি আমরা, আর এইটা যদি দুইশো টাকা কেজি বিক্রি করি, এটার থেকে ডবল না ডাবল, ফলনও কিন্তু ওটার থেকে অনেক বেশি।
জি জি জি। না, ওটার চেয়ে এটা আবার লাভবান অনেক অনেক, ডাবল ডাবল, অনেক বেশি।
তার মানে আমরা কি কমলার দিকে আগাইতে পারি।
হ্যাঁ,
বাংলাদেশে কিন্তু একটা জিনিস আছে যে আপনার কমলার বিষয়টা মানে মানুষ একটু দুর্বল, যেহেতু বাংলাদেশে কমলা চাষ একটু কম হয়।
হুম। না, আমাকে কি আমাকে অনেক সময় কৃষি অফিসাররা পরামর্শ দিছে যে দেখেন আপনি যে কমলা গাছ লাগাইবেন এ কিন্তু পাঁচ সাত বছর ফলন দেওয়ার পর হঠাৎ করে মারা যায়।
এই হ্যাঁ
তা আমি বললাম কেন স্যার? তা ওনারা বলছে যে আমাদের দেশের মাটির কিছু সমস্যা আছে। এই তখন আমার ওনারা বলছিল, আমি একবার চাইছিলাম যে আমি বিশ শতাংশ জমিতে শুধু দার্জিলিং কমলার চাষ করব।
হ্যাঁ
তখন আমার কৃষি কর্মকর্তা পরামর্শ দিলেন যে আমি তাইলে আপনার একটা পরামর্শ দিতে পারি, আপনি এই বাগানের কিছু মাটি যদি আমাকে দিতে পারেন তাইলে আমি এটা বরিশাল পাঠাবো। এই মাটিটা পরীক্ষা করার পরে যদি ওখান থেকে একটা ই আসে, ভালো রেজাল্ট আসে, তাইলে আমি আপনারে বলবো ইয়েস অথবা নট.
পরীক্ষা করে ভালো রেজাল্ট আসে আমাদের জন্য বলবো না,
তা আমি আর ওইটা করি নাই। আমি পরীক্ষা স্বরূপ ছয় সাত পিস গাছ আমি লাগাইছি। এই গাছটার বয়স আমার তিন চার বছর, চার বছর
লাগাই দেখলাম চার বছর, চার বছর কাছে মনে করেন যে
তিন বছর পরেই সে আমাকে ফলন দিছে, ফলন দিছে।
ফলন দিছে। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর ফলন না?
এই মানে দুই বছর পরে ফলন দিছে, গত বছর গেছে এক বছর, এই এক বছর, এই গাছের বয়স চার বছর।
হ্যাঁ আচ্ছা, গত বছর তো প্রথম ফলন আসছিল, প্রথম ফলন আসছিল, আর মালটা গাছে তো ওই পরিমাণে ফলন অনেক গাছে ছিল।
হ্যাঁ, প্রথম ফলন হয় ছিল, কিন্তু আমি এইটাই বেশি পাইছি না।
তাহলে আপনার একটা গাছে এইটা বেশি আসছে অনেক, তাহলে এবং আমাদের কিন্তু গাছে কোনো সমস্যা নাই, গাছে কোনো ত্রুটি নাই, ভালো পরিচর্যা, গাছের পাতা টাতা দেখতে মানে কোনো পোকা টোকারও দমন, মানে সবকিছু ক্লিয়ার ক্লিয়ার
জি না না, গাছে কোনো ত্রুটি, হ্যাঁ ইনশাল্লাহ না, কোনো সমস্যা নেই। আমার গাছের রং, পাতা, রং সব ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, তা আপনি আপনি আরেকটু আরেকটু আমার সাথে আসেন, আমি দেখাই।
তা আপনার একটা মালটা গাছ, এই যে মালটা গাছে আমি
এই সেম এবছর একটা গাছে আমার ফলন দিছে, সেটাও দার্জিলিং কমলা, এবছর প্রথম দিছে।
দার্জিলিং এ প্রথম দিছি এবার।
এই গাছটা একটু দেখেন, এই যে দেখেন, এই গাছটা আমি কাটিং করে দিছি এই বছর।
আচ্ছা চলেন, এই যে এইটা, হ্যাঁ
এই একটু একটু ঘুরে দেখেন, খুব সুন্দর ফলন আসছে ইনশাল্লাহ। প্রায় প্রায় আমার মনে হয় প্রায় প্রায় দেড়শো দুইশো পিস হবে।
অবশ্যই। তো আপনার এই যে কাটিং গুলো করছেন, এই এইটার কারণটা যদি আমাকে একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার কারণটা হলো মানে আমি তো এর উপরে কোনো ই পাই নাই, ট্রেনিং পাইনি অদ্যাবধি আজ পর্যন্ত।
ট্রেনিং
না পাওয়ার পরে আমি একটু চিন্তা করলাম যে আমার গাছে, আমি জানি যে গাছের কাটিং করলে গাছের ডালপালা বৃদ্ধি হয় এবং গাছ ছোট থাকে, ছোট থাকে।
ছোট থাকে, ছোট থাকে,
আমি যদি এই মানে ডালগুলো না কাটিয়ে দিই, এগুলো অনেক লম্বা লম্বা হইবে, আমার অন্য আর একটা গাছের ক্ষতি হইবে, আমার গাছের ফলনও কম হইবে।
ক্ষতি হয়ে যায়।
এটা আমি নিজে নিজে একটু বুদ্ধি করে আমি এটা কাটিং করে দিছি।
কাটিং করছেন। তো এবছর আপনার কাটিং এর লাভ লসের দিকটা কেমন?
না, কাটিং ইনশাল্লাহ আমি অনেক লাভবান হয়েছি। আমি যে গাছটা কাটিং না করতাম, মনে করেন আমার এতগুলো ফলন আসতো না, এটা হয়তো বা পঞ্চাশ পিস ষাট পিস ফলন আসছে আসতো।
আসছে না, আসছে।
আর যখন আমি কাটিং করছি ইনশাল্লাহ এখন মনে করেন প্রায় দেড় দুইশো পিস ফলন আসছে।
এখন ছোট ছোট ডালপালা যত বেশি থাকবে ফলনও তত বেশি।
হ্যাঁ, ফলন তো বেশি।
অবশ্যই।
এই আমার আর একটা গাছ আছে।
এই পাশের গাছগুলো হয়তো একটু বড় হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে সেম আমার এই আর একটা গাছ, এই যে দেখেন ফলন, এই গাছটা আমি কাটিং করে দিছি।
একটু বড় হয়ে গেছে, এই জন্য একটু ঘন মনে হইতেছে। আর একটা গাছ
এই গাছটা আমার গত বছর মাত্র তিন পিস ফলন আসছে, এবছর এই গাছটা ওই মনে করেন দেড় দুইশো পিস ফলন আসছে।
তিন পিস। এবার কাটিং করার পর অবশ্যই
এবং এর ফল খুব মিষ্টি এবং খুব রসালো।
রসালো। আমরা এই দার্জিলিং এর কমলাটাই কিন্তু বাইরের দেশ থেকে কিনে খাই এবং বাজারে সব থেকে দাম বেশি থাকে এই কমলাটার।
জি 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 জি।
এটা যদি বাংলাদেশে চাষ হয় আপনার মতে, তাতে বাংলাদেশের লাভটা কেমন হবে, মানে বাংলাদেশের উপকারটা কিভাবে হবে?
আসলে তো আমরা তো আমাদের দেশের মানুষ তো আসলে আমরা অলস, বিশেষ করে সবচেয়ে বাংলাদেশে বরিশাল বিভাগের মানুষ অলস।
অলস।
কিন্তু আমরা যদি যারা এই যে বেকার আছি, অনেক লেখাপড়া শিক্ষা শিক্ষা দীক্ষা করে চাকরি বাকরি পায় নাই, তারা বিদেশে যাওয়ার জন্য মানে ফারাফারি করে, মানে ওই কেউ মুদি দোকান দেয়, কেউ কম্পিউটার দোকান দেয়, বিভিন্ন দোকান টোকান দিয়ে অনেক সময় অনেক সময় তারা এদিকে কষ্ট করতে চায় না।
হ্যাঁ, মানে অন্যান্য সাইডগুলো বেশি ঘাটাঘাটি করে, করতে পারছে না।
কিন্তু আসলে কষ্ট করলে কষ্টের ফল আছে এবং এটা খুব ভালো ফলন।
আচ্ছা, আপনি এই যে বরিশালের যে বিভাগ, যে বরিশাল বিভাগের আমাদের এই বিভাগের জন্য যে মানুষগুলো আছে যারা উদ্যোক্তা হবে ভাবতেছে, তাদের জন্য কি বলতে চান?
তাদের জন্য আমি বলি, যারা আমাদের মতো বেকার শিক্ষিত যুবক আছেন, তারা আমি মনে করি আমরা এই দক্ষিণবঙ্গের মানুষের প্রত্যেকেরই জমি জমা কম বেশি আছে। উত্তরবঙ্গের মানুষের জমি কম, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের মানুষের জমি আছে।
অবশ্যই
তাতে যদি কোনো ভদ্রলোক বিদেশ না গিয়া যদি দেশে সে এরকম কিছু করতে চায়, তাহলে আমার মনে হয় সেটা সবচেয়ে ভালো হয়।
ভালো।
হ্যাঁ, এবং এখান থেকে ভালো হয়।
আমরা যে লেবু গাছ দেখতে পাইলাম, এই লেবু গাছের ব্যাপারে আমাদের একটু যদি জানাইতেন।
জি, লেবু গাছ, এটা আমি লেবুর মানে কাগজি লেবুর কলম, এগুলো আমি নিজে করছি এবং আমি নিজেই লাগাইছি।
হ্যাঁ, নিজে করছেন,
গত বছর আমি ভালো ফলন পাইছি, এবছর দেখেন ইনশাল্লাহ ফলন ভালো, আবার আবার এই ই আসছে, মুকুল আসছে।
আবার মুকুল আসছে।
জি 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 জি, আমার এই বাগানে ছিচল্লিশটা গাছ আছে লেবু গাছ।
ছেচল্লিশটা গাছ আপনার কেমন আসে?
আমি গত বছর লেবু একটু দাম কম ছিল, তারপরও আমি প্রায় সাত আট হাজার টাকা বিক্রি করছি।
সাত হাজার টাকা। এটা থেকে মোটামুটি ভালো একটা আসছে
জি জি, এবং এবছর গত বছর হচ্ছে ফলন বেশি, ফলন বেশি এবং ইনশাল্লাহ আশা করি এবছর আমি দশ হাজার টাকার উপরে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
বেশি লেবু। অবশ্যই। পরিচর্যা করতে একটা গাছে কত টাকা খরচ করলে?
আমি এখন তো গাছ বড় হয়ে গেছে, এখন হলো বছরে দুইবার দুইবার সার প্রয়োগ করতে হয়, গোবর সার, বিভিন্ন জাতের সার দিতে হয়, আর পানি আর স্প্রে করতে হয়।
পানি,
এই যে এখন ফল আসছে, এখন প্রতি মাসে অন্তত দুইবার না করলেও একবার করতেই হইবে, যাতে এই ফলটা এই এই ফলটা যাতে মানে মসৃণ থাকে, ফলটা যাতে পরি পরিপক্ক হয়, ফলটা যাতে পুষ্টি হয়, ফলটা যাতে মিষ্টি হয়, এই জন্য কিছু মানে স্প্রে আছে, ঔষধ আছে, এগুলো আমরা ব্যবহার করি, এই যে যেন কোনো ভাইরাস না লাগে, ছত্রাক জাতীয় কোনো।
ছত্রাকনাশক এবং মাকড়নাশক। অবশ্যই। তো আমি একটা অনুমান করতে চাই যে একটা গাছের পিছনে আপনার বৎসরে কত টাকা খরচ হতে পারে পরিচর্যার পিছনে?
এখন এর একটা গাছে বেশি খরচ হয় না, তবে ওই যে শ্রম যেটা, এটা তো আমি নিজেরটা নিজে করি, তা আমি ওইটার হিসাব করি না, কিন্তু একটা গাছে বছরে অন্তত ষাট সত্তর টাকা খরচ হয়,
হ্যাঁ, ষাট সত্তর টাকা ব- বছরে একটা গাছে খরচ হয়।
খরচ হয়। কিন্তু আরো ঔষধ টৌষধ লইয়া একশো টাকা ধরেন আপনি এভারেজ হয়।
তো একশো টাকা, একশো টাকা ধরা যায়। তো আমাদের এই যে একশো টাকার একটা গাছে খরচ, আহ এইটা থেকে একটা গাছ থেকে একটা গাছ থেকে কত ফল আসতে পারে? কত?
ধরেন আমার এই গাছটায় যে ফল আছে ইনশাল্লাহ এই এই গাছটা আমার ধরেন নর্মালি এক মনের উপরে ফল আছে
এক মণ দেড় মনের কাছাকাছি, কাছাকাছি যাবে।
কাছাকাছি। তাই এখানে মনে করেন আমি যদি সেই গত বছরের রেটেও বিক্রি করি, তাতেও মনে করেন আমার যদি দেড় মন ফল আসে, তা হ্যাঁ ধরেন না পঁয়ত্রিশশো না, আপনি কম ধরেন তিন হাজার টাকা ধরেন, তাতেও মনে করেন আমার এই গাছটা পাঁচ হাজার টাকার ফলন আছে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশশো টাকা ধরতে পারি আমরা, তিন হাজার টাকা ধরেন। অবশ্য তিন হাজার টাকা ধরলাম, ধরেন তিন হাজার টাকা, যেখানে একশো টাকা খরচ করলাম এক বছরে, সেখানে আমরা তিন হাজার টাকা পেলাম।
হ্যাঁ সম্ভব
তাছাড়াও আরো আহ, পরিশ্রম আছে, যদি আপনি নিজে করতে পারেন তবে সেই টাকা আপনার বেঁচে যাবে, তবে নিজে করলে সেটাও কিন্তু একটা ইনভেস্ট। তো এই জিনিসগুলোর দিক থেকে তো মনে করেন যে আপনার কত পাঁচশো টাকায় ধরি বা এক হাজার টাকায় ধরি, তারপরে কিন্তু লাভ আছে, লাভ আছে। এরকম চাইলে নতুন উদ্যোক্তারা কিন্তু করতে পারে, করলে লস নাই।
করতে পারে। আর আর একটা কথা হলো, যারা বিদেশে যায়, কি বিদেশ তো আমাদের বাবার দেশ না, ওখানে গিয়েও তো কর্ম করতে হয়।
না, কর্ম করতে হবে,
তা আমি বিদেশ না গিয়ে যদি আমি বিশ শতাংশ বা চল্লিশ শতাংশ জমিতে ওই টাকাটাই যদি আমি ইনভেস্ট করি, আর আমি ওখানে পরিশ্রম না দিয়ে যদি আমি নিজের কাজে নিজে পরিশ্রম করি, আমার মনে হয় তাইলে বাংলাদেশে যত বেকার যুবক আছে তাদের বাইরে যাওয়া লাগে না, বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না।
ইনভেস্ট করি, নিজে উদ্যোক্তা হয়ে বাইরে যাওয়া লাগে না।
কারণ চল্লিশ শতাংশ জমির উপরে যদি চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ যায়, সেখানে চল্লিশ শতাংশ জমির উপরে যদি ওই ভদ্রলোক দুই লক্ষ টাকা পুঁজি খরচ করে আর নিজে যদি শ্রম দেয়, তাইলে ধরেন মোট মিলিয়ে তিন লাখ টাকা সে খরচ করলো। চল্লিশ শতাংশ জমিতে একটা মালটা বাগান করলে অথবা একটা ড্রাগন বাগান, যে কোনো একটা বাগান, অথবা দার্জিলিং কমলা, অথবা আপনার এই যে ভিয়েতনাম মালটা, এগুলো করলে আমার মনে হয় এই বা কোনো আমার বাঙালি ভাই বেকার যুবকদের কোথাও যেতে হয় না। কিন্তু ওরা বোঝে না।
কোথাও যেতে হবে
বাবা মনে করে আমি ছেলে বিদেশ পড়াইলাম, আর ছেলে ফুর্তিতে মনে করলাম আমি বিদেশ চলে গেলাম, কিন্তু ওখানে তো আমাদের বাবার দেশ না, ওখানেও আমাদের কর্ম করতে হয়। ওই কর্মটা যদি আমি বাড়িতে করি, আমার নিজে আমি এই বাগানটা দেখেন, এই বাগানটা এখানে তিরিশ শতাংশ জমি আছে, এই তিরিশ শতাংশ জমির যত পরিচর্যা, এই মাটির কাজ যা কিছু দেখেন সব আমি নিজে করছি।
নিজে হাতে
হ্যাঁ, আমি চিন্তা করছি যে আমি এমন একটা ফ্যামিলিতে জন্মগ্রহণ করছি, আমি কাউরে বদলা দিতে পারবো না, সম্ভব না।
না,
আর আমার অতিরিক্ত টাকাও নাই যে আমি পাঁচটা লেবার লইলে তার সন্ধ্যায় বিল দিতে টাকা দিতে হইবে, সেই টাকাও আমার নাই।
কারো কাজ করতে পারবো না, তার সন্ধ্যা বিল দিতে হবে।
অতএব আমি নিজেরটা নিজে টুকটুক টুকটুক করে আস্তে আস্তে করতেছি, আলহামদুলিল্লাহ আমি এখন লাভবান।
লাভবান। ভাইয়া আপনার বাগান তো দেখলাম ঘুরে ঘুরে এবং অনেক তথ্য সংগ্রহ করলাম আপনার থেকে।
জি জি জি
অনেক মানুষের আছে যারা নতুন উদ্যোক্তা বা নতুন কাজ করার চিন্তা ভাবনা করতেছে বা অনেক কাজ করতেছে, তাদের হয়তো বা আজকের এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তারা সংগ্রহ করতে পারছে এবং পরবর্তীতে আশা করি পারবে আমাদের সাথে থাকলে।
জি।
তো আমার দর্শকের উদ্দেশ্যে যদি যারা নতুন উদ্যোক্তা আছে তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন।
আমার আমার দেশি ভাইদের জন্য আমি একটা কথাই বলতে চাই যে আমরা ওই বাইরের দিকে না তাকাইয়া, বিদেশের চিন্তা না করিয়া, আমরা ওখানে যে টাকাটা ইনভেস্ট করব তার অর্ধেক পরিমাণ টাকা যদি আমরা সর্বপ্রথম বেশি নিলাম না, বিশ শতাংশ জমি দিয়ে শুরু করলাম। তবে আমাদের দেশে একটু কষ্ট হয়, একটু মাটি কাটায় একটু কষ্ট, তার কারণ এক হাজার মাটি কাটতে আমাদের দেশে প্রায় চার হাজার সাড়ে চার হাজার টাকা খরচ হয়।
মাটি কাটার
একটু জমিটা উঁচু করতে হইবে, আর যদি উঁচু জমি হয় তাহলে তো কোনো কথাই নেই, মাশাআল্লাহ, তাহলে ঠিক আছে।
জমিটা আমাদের উঁচু করতে হবে। শেষ, শেষ বিষয় আমি জানতে চাইবো যে আপনার এখানে আহ, জমি সহ- জমির পরিমাণটা কত দুজনে বলছিলেন?
আমার এখানে তিরিশ শতাংশ জমি।
তিরিশ শতাংশ জমিতে আপনার গাছ আছে টোটাল, লেবু মালটা সব মিলিয়ে কি কয়টা গাছ আছে সব টোটাল?
জি, এটা আমার মনে করেন টোটাল গাছ আছে দেড়শো পিস।
দেড়শো পিস, মানে তিরিশ শতাংশ মানে, আহ, আমরা বরিশাল বিভাগে করা হিসেবে জানি যেরকম পনেরো করা, পনেরো করা বা তিরিশ শতাংশ, তিরিশ শতাংশ, তিরিশ শতাংশতে আমাদের গাছ আছে দেড়শো পিস, মানে আহ, দেড়শো, হ্যাঁ দেড়শো পিস এই লেবু গাছ সব মিলিয়ে
জি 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 পনেরো তলা, জি তিরিশ শতাংশ, দেড়শো পিস সব। হ্যাঁ, যেমন লেবু গাছ আছে, তারপর বাড়ি মালটাউন আছে, ভিয়েতনাম মালটা আছে, দার্জিলিং কমলা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মিলে মনে করেন দেড়শো পিস গাছ আছে।
হয়তো আমরা যেটা দেখলাম আর কি এতটুকু। তো আপনার এইখানে খরচ কেমন?
আমার এখানে যদি কেউ এরকম করতে চায়, ধরেন মাটি, মাটির যে খরচ, মাটির খরচটা, মাটি মাটির খরচ মনে করেন আপনি যদি এই জায়গাটা সমতল করে, যদি বাইরে থেকে মাটি নিয়ে সমতল করে, তাইলে এখানে খরচ হইবে মনে করেন দেড় লক্ষ টাকা।
মাটি, মাটি কাটার একটু খরচ
আর যদি ওইভাবে খরচ না করে আমার মতো সিস্টেম করে করে, তাইলে মনে করেন, হ্যাঁ তাইলে মনে করেন যদি নিজে করে সেটা আলাদা জিনিস, যদি লেবার দিয়ে করে তাইলে মনে করেন লাখখানিক টাকা খরচ।
মানে পাশের মাটি কেটে উপরে এক লাখ টাকা,
এক লাখ টাকা খরচ করলে আর সে মাটির কাটা কমপ্লিট হইবে। তারপরে কলমের এখন দাম কম, আমরা যখন
তিরিশ মানে তিরিশ শতাংশ জমিতে এক লাখ টাকায় হয়ে যায়, এক লাখ টাকা হয়ে যাবে।
এক এক লাখ টাকায় হয়ে যাবে। হ্যাঁ, আর যদি সমান করে তাইলে মনে করেন লাখ দেড় টাকা
দেড় লাখ টাকা আমরা ধরি।
হ্যাঁ
দেড় লাখ টাকা দিয়ে আপনি মনে করেন যে আপনার যে খরচ আমরা দেড় লক্ষ টাকায় ধরি, আপনি নিজে করছেন ওটা আমরা ধরলাম, কিন্তু আপনার এখন পর্যন্ত কয় বছর?
জি জি।
তিন বছর বাগান, বাগান বয়স তিন বছর, তিন বছরে কেমন আসলো?
আমার এই বাগানের বয়স তিন বছর। তিন বছর। আমি প্রথম বছর সাড়ে তিন মণ ফল কাটছি, দ্বিতীয় বছরে একুশ মণ কাটছি, এই দুই ফলন আমি পাইছি। এবছর আমি যে ফলন আসবে তা দিয়ে আমার পিছনের যে খরচ আছে ইনশাল্লাহ আশা করি খরচ আমার উচ্চ যাবে।
অবশ্যই
আগামী বছর থেকে যে ফলনটা আসবে এইটা হলো আমার ইনভেস্ট।
ওটা আপনার লাভবান, আপনার আর্নিং
জি, কিন্তু ধৈর্য ধরতে হবে।
মানে ওই যে গাছ লাগাই আমাদের এই যে তিন বছর পর্যন্ত গেছে আমাদের ইনভেস্ট করা টাকা আসতে, তারপর আসতে, মানে যদি কেউ চিন্তা করে যে এক বছর লাগাই আমরা আহামরি কিছু পেয়ে যাব, তাতে তো আর হবে না।
হ্যাঁ আস হ্যাঁ না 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 তা সম্ভব।
তো যাই হোক, আমরা আপনার বাগানে এসে অনেক আনন্দিত হলাম, আমার দর্শক যারা আছে তারাও অনেক খুশি হয়েছে।
জি,
তো আজকে আমরা আপনার থেকে বিদায় নেব। অবশ্যই আসবো আবার সামনে, যখন ফলগুলো বড় হবে, হারভেস্ট করার সময় হবে, তখন আসবো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আমি আমি দাওয়াত দিলাম, আমার ফল যখন ইনশাআল্লাহ যখন পরিপূর্ণ পক্ষ হবে, রসালো হবে, হারভেস্ট করার সময় আসবে, তখন আসবেন, ফল সর দাওয়াত দিলাম।
হারভেস্ট করার সময়
আসসালামু আলাইকুম।
অবশ্যই দর্শক আপনারাও চাইলে আসতে পারেন বরগুনা জেলার হচ্ছে বরগুনা জেলার বেতাগী উপজেলার সরিষামুড়ি ইউনিয়নে বেতমোর গ্রাম আর কি, চাইলে আসতে পারেন।
বেতমোর গ্রাম।
তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক উদ্দেশ্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।